লাহাফিজুন। وعن عثمان بن عفان رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم خيركم من تعلم القرآن وعلمه. وعن ابن عباس رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم خير الناس من ينفع الناس أو كما قال عليه الصلاة والسلام. আজকের হিফজ তথা কোরআনে করিম 30 পারা সবক সমাপনী অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, সারা বাংলার সুপরিচিত ব্যক্তিত্ব, রাজনৈতিক ব্যক্তিত্ব উস্তাদুল আসাদজা আল্লামা আব্দুল বাসিত আজাদ বড় হুজুর এবং দারুল কোরআন মাদ্রাসার শিক্ষা সচিব মাওলানা গুলাম কাদির সাহেব সহ আমন্ত্রিত বিভিন্ন ওলামায়ে কেরাম, আমার সামনে উপবিষ্ট কোরআনের পাখি হিফজ বিভাগের বিভিন্ন ছাত্ররা এবং এলাকার সর্বস্তরের মুরব্বিয়ানে কেরাম, সর্বস্তরের মুসলিম জনতা, আসসালামু আলাইকুম। আজকে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি আয়োজনে অনুষ্ঠানে আমরা সমবেত হতে পেরেছি, যেটি হলো কোরআনের হাফেজদেরকে সংবর্ধনা দেওয়া হবে। কোরআনের হাফেজদেরকে আমরা কি সংবর্ধনা দিব, স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে কালকে কিয়ামতের ময়দানে সংবর্ধিত করিবেন। শুধু তাই নয়, যারাই কোরআনের সাথে জড়িত, কোরআনের সাথে সংস্পর্শে থেকে তাদেরকে সহযোগিতা সহমর্মিতা করেছেন, তাদেরকেও কিয়ামতের ময়দানে সংবর্ধিত করা হবে। বিশেষ করে তাদের মা বাপদেরকেও সংবর্ধিত করা হবে। কোরআনে কারীম এমন একটি গ্রন্থ, এমন একটি ঐশী গ্রন্থ, এমন একটি মহাগ্রন্থ। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমকে সর্বশ্রেষ্ঠ জাতি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সর্বশ্রেষ্ঠ উম্মত, সৃষ্টির সেরা মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতের উপর, নবীজির উপর কোরআন অবতীর্ণ করা হয়েছে। এই কোরআনের সাথে যে যেভাবে যতটুকু সম্পর্ক রেখেছে সে তত মর্যাদার আসীনে আসীন হয়েছে। কোরআন যেই রাত্রে অবতীর্ণ করা হয়েছে সেই রাত্রি সারা বিশ্বের সমস্ত রাত্রির মধ্যে শ্রেষ্ঠ রাত্রি হিসেবে ঘোষিত হয়েছে, সেটি হলো লাইলাতুল কদরের রাত্রি। কোরআন যেই মাসে অবতীর্ণ করা হয়েছে সেই মাস সমস্ত মাসের মধ্যে উৎকৃষ্ট উত্তম হিসেবে স্বীকৃত পেয়েছে স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিনের কাছ থেকে, সেটি হলো রমজান মাস। শাহরু রমাদান উনজিলা ফীহিল কুরআন। এই কোরআনে কারীম যেই সিনার মধ্যে এই কোরআনে কারীম হিফজ করা হয়েছে, বা এই সাথে যেই স্পর্শে এসেছে তার মর্যাদা বৃদ্ধি পেয়েছে। কোরআনের মর্যাদা এতটুকু, কোরআনের মর্যাদা এবং সম্মান আলোচনা করা, ডিসকাশন করা, কিয়ামত পর্যন্ত যদি কোনো ব্যক্তি সমস্ত কিছু দিয়ে সারা আসমান জমিনে যা কিছু সৃষ্টি করা হয়েছে, যত গাছপালা তরুলতা সব কিছু যদি কলম বানানো হয়, আর সারা পৃথিবীতে যত যত পানি আছে, সাগর মহাসাগরের যত পানি আছে, সমস্ত পানি যদি কালি বানানো হয়, সেই কালি দিয়ে সেই গাছপালা তরুলতার সমস্ত কিছু দিয়ে কলম দিয়ে আল্লাহর গুণকীর্তন, কোরআনের গুণকীর্তন, হাফেজদের গুণকীর্তন বর্ণনা করা হয়, তাহলে কালি শেষ হয়ে যাবে, এই গাছপালা দিয়ে কলম শেষ হয়ে যাবে, কিন্তু লানাফাদাত কালিমাতুল্লাহ, আল্লাহর গুণকীর্তন, হাফেজের মর্যাদা, কোরআনের মর্যাদা, উম্মতের মর্যাদা, নবীজির মর্যাদা কখনোই শেষ হবে না। তবে সংক্ষিপ্ত আমরা বলতে পারি, হাদিস থেকে সংক্ষিপ্ত আকারে গুরুত্বপূর্ণ 7টি পয়েন্ট কোরআনের হাফেজদের মর্যাদার কথা বলা হয়েছে। এক নম্বর হলো, যারা হাফেজ হবে তারা উচ্চ মর্যাদায় আসীন হবে। কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে বলবেন, ইকরা ওয়ারতাকি ফাইন্না মানজিলাতাকা আখিরাতু আয়াতিন তাকরাউহা। হে হাফেজ, তুমি পড়তে থাকো, পড়তে পড়তে তোমার পড়া যেখানে শেষ হবে সেখানে তোমার মর্যাদা হবে, তথা জান্নাতুল ফেরদাউসের সর্বাসীন আসীন হবে। এক নম্বর মর্যাদা। দুই নম্বর মর্যাদা হলো, হাফেজদেরকে আল্লাহ তাআলা জান্নাতুল ফেরদাউস দিবেন। তিন নম্বর মর্যাদা হলো, হাফেজদের মাধ্যমে সুপারিশের ব্যবস্থা করা হবে। কালকে আমাদের ময়দানে একজন হাফেজ সে 10 জন জাহান্নামীদেরকে সুপারিশ করে জান্নাতে নিতে পারবে। ফাসাফাহু বিআশরাতি আহলি মিন আহলিল জান্নাহ, আহলিন নার, জাহান্নামীদের 10 জন থেকে সুপারিশ করে হাফেজে কোরআন বেহেশতে নিতে পারবে। তিন নম্বর মর্যাদা। চার নম্বর